রুটস অফ এলিগেন্স থিমে সারার বাহারী ঈদ পোশাক। ঈদ মানেই প্রিয়জনের সঙ্গে আনন্দ ভাগাভাগি করা। উৎসবের এই দিনে শুধু নতুন পোশাক নয়, দরকার এমন কিছু যা প্রকাশ করবে আপনার নিজস্ব স্টাইল, রুচি আর স্বাচ্ছন্দ্য। সেই ভাবনা থেকেই রুটস অফ এলিগেন্স থিমে সারা লাইফস্টাইল এনেছে ঈদুল আজহার বিশেষ কালেকশন। এই কালেকশনে রয়েছে আরামদায়ক ফেব্রিক্স, নান্দনিক নকশা আর ট্রেন্ডি কালার প্যালেটের চমৎকার সমন্বয়। ঈদের সকাল, বিকাল কিংবা সন্ধ্যা, যে কোনো সময়ের জন্য উপযুক্ত পোশাক বেছে নেওয়ার সুযোগ থাকছে এই সংগ্রহ। সারার এবারের ঈদ পোশাকের ডিজাইনে স্ক্রিন প্রিন্ট, সাবলিমেশন প্রিন্ট, কারচুপি, এমব্রয়ডারি, অল ওভার প্রিন্ট থাকছে। পোশাকের মোটিফ ও নকশায় রাখা হয়েছে উৎসবের আমেজ। এছাড়াও অ্যাবস্ট্রাক্ট, ফ্লোরাল, ট্রেডিশনাল ও জিওমেট্রিক বিভিন্ন মোটিফ রয়েছে ডিজাইনে। Anarkali, princess line, double layer, A line, symmetric O asymmetric বিভিন্ন কাজ থাকছে পোশাকগুলির প্যাটার্নে। তাছাড়াও নিখুঁত হাতের কারুকাজ দিয়েও সাজানো হয়েছে সারার ঈদ পোশাক। এ সকল পোশাকে ফেব্রিক হিসেবে ব্যবহার করা হয়েছে georgette cotton, viscose, dobby silk, crepe georgette, knit, denim, jacquard cotton ইত্যাদি। ছেলেদের জন্য থাকছে exclusive panjabi, casual shirt, formal shirt, T shirt, polo shirt, denim pant, chino pant, cargo pant, কোটি, পায়জামা ইত্যাদি। সারার ঈদ আয়োজনে গুণগত মান ও ক্রেতাদের ক্রয় ক্ষমতার বিষয়টি প্রাধান্য দেওয়া হয়েছে। আকার ও ডিজাইন ও প্যাটার্নের ভিন্নতার দিক বিবেচনা করে এসব পোশাকের মূল্য নির্ধারণ করা হয়েছে। ক্রেতারা এসব পোশাক পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা থেকে বারো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। পাশাপাশি এক্সক্লুসিভ পাঞ্জাবি ও শাড়িও থাকছে এবারের সারার ঈদের কালেকশনের অন্যতম আকর্ষণ।